চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুদলের লড়াই, তবে তা ছাপিয়ে লড়াইটা হয়ে উঠবে রক্ষণ বনাম আক্রমণের। এবারের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কঠিন ডিফেন্স আর্সেনালের। চার ম্যাচ খেলে এখনও নিজেদের জাল অক্ষত রেখেছে ইংলিশ ক্লাবটি। অন্যদিকে হ্যারি কেইন, লুইস দিয়াজদের নিয়ে সাজানো দুর্দান্ত আক্রমণ ভাগ বায়ার্ন মিউনিকের। তাই লড়াইটা হবে সমানে সমান। চলতি মৌসুমে অপ্রতিরোধ্য আর্সেনাল। চ্যাম্পিয়ন্স লিগের মতো প্রিমিয়ার লিগেও দারুণ ছন্দে তারা। ইপিএলের শীর্ষস্থানও তাদের দখলে। সেই পারফরমেন্সের ধারা নিজেদের মাঠে বায়ার্নের বিপক্ষে ধরে রাখতে চাইবে গানার্স। তবে এই ম্যাচে সেন্টার ব্যাক গ্যাব্রিয়েলকে মিস করবেন আর্সেনাল কোচ মিকেল আর্তেতা। তার পরিবর্তে দলে জায়গা পাবেন পিয়েরো হিনকাপি। এছাড়া শুরুর একাদশে থাকবেন ইভিরিচি এজে, বুকায়ো সাকা ও ডেকলান রাইসরা। বায়ার্নকে হারিয়ে ইউসিএল এর শীর্ষস্থান দখলে নিতে চান আর্তেতা।
With the same intention to, to win it.
আমাদের লক্ষ্য একটাই, জয় তুলে নেয়া। প্রস্তুতিও ভালো। এই মুহূর্তে আমরা ভালো অবস্থানে আছি, সেটা ধরে রাখতে চাই। বায়ার্নের বিপক্ষে ম্যাচটিতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আমরা জানি প্রতিপক্ষ কেমন। কঠিন একটি ম্যাচ আমাদের সামনে অপেক্ষা করছে।
Very demanding game ahead of us.
আর্সেনালের মতো দুর্দান্ত সময় পার করছে বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লিগের মতো বুন্দেসলিগায়ও তারা রয়েছে শীর্ষে। নিজেদের সবশেষ ম্যাচে ফ্রেইবুর্গের বিপক্ষে ছয় দুই গোলের বড় জয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে বাভারিয়ানরা। সেই সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগে দশ জনের দল নিয়ে defending champion পিএসজিকে হারানোর অভিজ্ঞতা বাড়তি অনুপ্রেরণা দিচ্ছে জার্মান ক্লাবটিকে। যদিও এই ম্যাচে লুইস দিয়াজকে পাচ্ছেন না বায়ার্ন কোচ ভিনসেন্ট কোম্পানি। তার পরিবর্তে শুরুর একাদশে সুযোগ পাবেন বায়ার্নের একাডেমি থেকে উঠে আসা ওয়ান্ডার কিড লেনার্ড কার্ল। জয়ের লক্ষ্য নিয়ে লন্ডন যাবে জার্মান চ্যাম্পিয়নরা।
I have to say I'm I'm really impressed by by this Arsenal team.
দেখুন, এই মৌসুমে Arsenal দুর্দান্ত ছন্দে রয়েছে।
I think operationally, if you look at um,
তাদের মাঠে তাদের হারানোটা খুব কঠিন হবে, তবে আমরা জয়ের জন্যই মাঠে নামব।
sort of how they are set up in every phase, and for us coaches, there's one thing which is of course winning trophies, but then there's another thing you just look at how a team is being coached, and if you look at how they are set up.
অবশ্যই দিয়াজ দলের গুরুত্বপূর্ণ ফুটবলার, সে থাকলে ভালো হতো, তবে এখানে আমাদের কিছুই করার নেই।
Champions লিগে এমিরেটস স্টেডিয়ামে শেষ পনেরো ম্যাচে কখনো হারেনি আর্সেনাল। যদিও পরিসংখ্যান কথা বলছে বায়ার্নের পক্ষে। গানার্সদের বিপক্ষে শেষ পাঁচ দেখার চারটিতেই জিতেছে বাভারিয়ানরা। এদিকে অন্য ম্যাচে টটেনহ্যামের বিপক্ষে মাঠে নামবে defending champion PSG. শিরোপা জিতলেও গেল মৌসুমে লিগ পর্বে বাজে সময় কাটিয়েছে তারা। এবার তাই সেই ভুল করতে চায় না P S G boss Luis Enrique. Point টেবিলে এগিয়ে থেকে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করার লক্ষ্য তার। আর এই ম্যাচ দিয়ে পিএসজির জার্সি গায়ে নিজের পাঁচশোতম ম্যাচে মাঠে নামবেন ডিফেন্ডার মার্কিনিওস। নিশ্চিতভাবেই ম্যাচটা স্মরণীয় করে রাখতে চাইবেন তিনি। তবে টটেনহ্যামের বিপক্ষে লড়াইটা সহজ হবে না প্যারিসিয়ানদের জন্য। ইংলিশ ক্লাবটির বিপক্ষে সবশেষ দুই দেখার একটিতেও জয় নেই তাদের। ফাহিম ইসলাম, সময় সংবাদ।